এটা একটা বিরাট বড় লোকের বিশাল প্রাসাদ। আপনার কাছে এটা তাজমহল মনে হতে পারে, কিন্তু আমার কাছে এটা একটা কবরস্থান। এই দেখুন ঝাড়বাতি, ফ্রান্স থেকে আনা, আর এই পেন্টিং ব্যারেন্স থেকে আনা, আর এই ওয়াল পিস বিয়নে থেকে আনানো, মাটির উপর রাখা কার্পেট আমেরিকা থেকে আনা। এছাড়াও প্রতি রুমের জন্য TV, fridge, DVD player, sound system যা চান তাই আছে। প্রাচুর্যের আস্তর দিয়ে দুঃখের দেয়াল ঢাকার প্রচুর চেষ্টা করেছেন মিস্টার আসিফ, কিন্তু এই বাড়িতে কিসের অভাব জানেন বউ? এই বাড়িতে নেই আপনার অন্ধ বাবার ভালোবাসা, এই বাড়িতে নেই আপনার পঙ্গু মায়ের আদর। এই বাড়ির লোক পৃথিবীর সবচাইতে অসুখী লোক, দারিদ্র চেয়েও আরো দরিদ্র। সেদিন আপনাকে গালি দিয়েছিলাম বলে আপনি নিয়ে গিয়েছিলেন আপনার বাড়িতে প্রমাণ করার জন্য আপনার পেশাকে। আজ আমি আপনাকে এনেছি প্রাচুর্যের একটা কবরস্থানে, শুধু এইটুকু প্রমাণ করার জন্য যে আপনি যা ভাবছেন আমি তা নই, আমি তা নই। আমার ভিতরে অসীম দুঃখে শূন্যতা ছাড়া আর কিছু নেই। এ আরিফের কপালে এক বুলু বাবা ছাড়া আর কারো আদর জোটেনি। আপনজন পরম আদরের কাছে টেনে নেয়নি, তাই বাধ্য হয়ে মদের বোতল আশ্রয় আমাকে নিতে হয়েছে। আমি শুধু মদ খাই, কিন্তু আমি বড় লোক না, আমি বড় লোক না।